আমাদের লড়াইয়ের হাজার বছরের এক্সাম্পল আছে। আমাদের হাজার হাজার শহীদরা জীবিত আকারে এই মাটিতে চড়ে বেড়ায় শুধুমাত্র সার্বভৌমত্বের জন্য জীবন দেবে বলে। কম্প্রোমাইজ কেউ করব না। কিন্তু এই কমন মোটা দাগের প্রশ্নই হচ্ছে আগামী দিনের 7ই নভেম্বরের আগস্ট বিপ্লবের 24-এর এবং 75-এর মুক্তির লড়াইয়ের Bangladesh শত শত বছরের আজাদির যে লড়াই, সেই লড়াইয়ের মর্ম এবং ধারাবাহিকতা বোঝার জায়গাটা জড়িয়ে আছে। প্রশ্ন হচ্ছে যে ইতিহাসের পরম্পরা বারবার প্রমাণ করেছে যে আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে না, সে হচ্ছে একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, জাতীয় নিরাপত্তার হুমকি। তাই আওয়ামী লীগের জন্ম হচ্ছে আজন্ম পাপ এবং আমাদের নিরাপত্তার হুমকি। ওর জন্ম কিন্তু পলাশী দিবসে, বারবার বলেছি, দেশবাসীকে বুঝতে হবে, এবং এটা কাকতালীয় হইতে পারে, বাট দিন শেষে 1949 সালের 23শে জুন পলাশী দিবসে তার জন্ম। তো ওর জন্মটাই হচ্ছে আজন্ম পাপ, যে ওর জন্মটাই হচ্ছে একটা প্রতিবন্ধত্ব নিয়ে জন্মাইছে, যে ও শুধুমাত্র Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি করবে, এই ক্ষতি করার মধ্য দিয়ে সে বেঁচে থাকবে। এটাই তার ব্লাড ফ্লো, এটাই তার ব্লাড সার্কুলেশন তৈরি করে, এটাই তার পলিটিক্যাল ডায়ালিসিস। এটাই যে কিডনি নষ্ট হলে ডায়ালিসিস করতে হয় না, দূষিত রক্তকে শোধন করে আবার পরিশুদ্ধ করে। আওয়ামী লীগের পলিটিক্যাল ডায়ালিসিসের প্রসেস হচ্ছে যে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিল্লির গোলামি কায়েম করবার মধ্য দিয়ে তার রাজনীতি। আমাদের স্বাধীনতার সরকার, প্রবাসী সরকার লন্ডনে হওয়াটা আমাদের জন্য নিরাপদ, এবং একইভাবে আমরা ওখান থেকে ফান্ড রেজ করতে পারবো এবং ইন্টারন্যাশনাল যে সাপোর্ট দরকার সেটা আমরা পাবো। চিটাগং হিল ট্র্যাক্টসে আমাদের প্রবাসী সরকার তৈরি করব। গহীন জঙ্গল আছে, আমাদের আর্মস যেটা দরকার হবে আমরা বিভিন্ন জায়গা থেকে আর্মস ক্যারি করতে পারবো, এবং এই সুযোগটা কাজে লাগায় আমাদের সভারেন্টির যে ফাইট সেটা করা যাবে। এবং শেখ মুজিবের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি এটাই যে একটা মুক্তির লড়াইতে যে মানুষটা 13 বছর 14 বছর জেল খেটেছেন, সেই মানুষটাই স্বাধীনতার নামে পরতে পরতে Bangladesh আমলে স্বাধীনতা বিক্রি করে দিয়েছেন। তিনি Bangladesh এর মীরজাফরের রোলে চলে গেছেন, দেশ বিক্রি করার লড়াই করেছেন। যে মানুষটাকে সামনে রেখে Bangladesh এ মুক্তির লড়াই হয়েছে, সেই মানুষটাই মৈত্রী চুক্তি করে ভারতের কাছে Bangladesh এর সভারেন্টি বিক্রি করে দিয়েছেন। আজাদির লড়াইয়ের প্রধানতম শর্ত হচ্ছে ইতিহাসের মধ্য দিয়ে আমার শত্রু চিনতে হবে। এটাই হলো আমার সায়েন্স, এটাই বেঁচে থাকার শর্ত। আমরা বানের পানিতে ভাইসা আসি নাই। আমাদের লড়াইয়ের হাজার বছরের এক্সাম্পল আছে। আমাদের হাজার হাজার শহীদরা জীবিত আকারে এই মাটিতে চড়ে বেড়ায় শুধুমাত্র সার্বভৌমত্বের জন্য জীবন দেবে বলে। যে আজাদের শত্রু একইভাবে প্রমাণিত হয়েছে, শেখ মুজিব, শেখ পরিবার, আওয়ামী লীগ, দিল্লির গোলামরা পরাজিত হয়েছে। এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এরকম আরো আরো যারা শহীদ হয়েছেন, সেরকম আজাদির পক্ষের মানুষরা এসে তখন দায়িত্ব নিয়েছেন। ঠিক একইভাবে 24-এ আওয়ামী লীগ, শেখ পরিবার, শেখ হাসিনা, দিল্লি পরাজিত হয়েছে। ফিউচারের জন্য এটা মাথায় রাখতে হবে আমাদেরকে এবং আমাদের শত্রুদেরকে, যে আগামী দিনগুলোতে আমার এই মুক্তির লড়াইতে কারা সবচেয়ে বড় বাধা হয়ে আসতে পারে। কিন্তু আজাদির প্রশ্নে আমার ফরেন পলিসি, আমার defence policy, there is no difference of opinion, there can be no.
There can be no difference of opinion. অতএব 7ই নভেম্বর 75 আর 24 এই জায়গাটাতে হচ্ছে আমাদেরকে একটা কমন জায়গায় শিক্ষা দিয়েছে যে আগামী দিনের রাষ্ট্র বিনির্মাণে যে নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট দরকার, সেখানে এই কমন কোশ্চেনে আমরা কম্প্রোমাইজ কেউ করব না। কিন্তু এই কমন মোটা দাগের প্রশ্নই হচ্ছে আগামী দিনের 7ই নভেম্বরের আগস্ট বিপ্লবের 24-এর এবং 75-এর মুক্তির লড়াইয়ের বার্তা।